আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Dhaka Technology. সবাইকে নতুন আরও একটি রিভিউ ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে ওপেন বক্স কন্ডিশন ল্যাপটপের সাথে পরিচয় করিয়ে দিব এবং সচরাচর আমরা এইচপির মধ্যে ওপেন বক্স কন্ডিশন ল্যাপটপ পাই। আজকে আমরা কথা বলবো লেনোভো ব্র্যান্ডের মধ্যে ওপেন বক্স কন্ডিশন ল্যাপটপ নিয়ে। মডেল হচ্ছে Lenovo ThinkPad X one Carbon Gen nine, G প্রসেসরের একটি laptop, Core i five eleven generation, ষোলো জিবি র্যাম, এলপি ডিডিআর ফোর, বিয়াল্লিশশো বাস স্পিড, পাঁচশো বারো G B N V M E S S D, display full H D resolution plus, battery health hundred percent, S S D health হবে হান্ড্রেড পার্সেন্ট এবং ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাভেলেবেল। সব কিছু মিলিয়ে আমরা ধীরে ধীরে ল্যাপটপটি নিয়ে কথা বলা শুরু করবো ইনশাল্লাহ। আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি, আমাদের গিফট আইটেম, আমাদের কুরিয়ারের সিস্টেম এবং আমাদের যে ল্যাপটপের প্রাইস, সেই বিষয়ে আমরা ধারণা দেব। তো শুরুতে আমরা আপনাদেরকে ওপেন বক্স কন্ডিশনের ল্যাপটপের জন্য যে বক্সটা, সেই বক্সটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এইভাবে বক্স থাকে। তো ল্যাপটপটা আমরা আবার এবার আমরা আপনাদেরকে বের করে দেখাচ্ছি কিভাবে ওপেন বক্স কন্ডিশন বা বক্সের ভিতরে যে ল্যাপটপগুলো আসে কিভাবে থাকে। এভাবে ল্যাপটপ আসে এবং এখানে আপনারা অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। পঁয়ষট্টি ওয়াটের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার থাকবে, জেনুইন চার্জার, এবং চার্জারের সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাওয়ার কেবলটা আপনারা পেয়ে যাবেন। ওপেন বক্স কন্ডিশন ল্যাপটপের সাথে চার্জার, পাওয়ার কেবল এগুলো থাকে। এবং এটা হচ্ছে ল্যাপটপ। আমরা এবার ধীরে ধীরে ল্যাপটপটা দেখানো শুরু করবো ইনশাল্লাহ। অনেকে আছেন x1 carbon লাভার আছেন, পাশাপাশি অনেকে আছেন lenovo thinkpad Lenovo ব্র্যান্ডের লাভার আছেন। তো দুইয়ে মিলে যারা নিতে চান ল্যাপটপ লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে x1 carbon, তারা ইজিলি নিতে পারেন। এবং এই ল্যাপটপটি আপডেট যে ফিচারগুলা, সর্বশেষ যে লেটেস্ট প্রযুক্তি, সব কিছু মিলে এই ল্যাপটপটি ভরা ভরপুর প্রযুক্তি এই ল্যাপটপটিতে ব্যবহার করা হয়েছে। আমি হয়তো এক কথায় বলে শেষ করতে পারবো না। আপনারা ফিজিক্যাল আমাদের শপে আসলে ল্যাপটপটি নিয়ে আমি আপনাদেরকে ডিটেলসে কথা বলতে পারবো। তো এটা হচ্ছে ল্যাপটপের বডি কন্ডিশন, এটা হচ্ছে ল্যাপটপ ব্যাকপার্টে যদি একটু খেয়াল করে এখানে দেখবো model Lenovo ThinkPad X one Carbon Gen nine, carbon fibre plus magnesium চ্যাসিসের একটা বডি পেয়ে যাবেন। এবং এখানে আপনারা দেখতে পাবেন Lenovo ThinkPad X one Carbon এবং ল্যাপটপটি ব্যবহার করা হয়েছে স্লোভাকিয়াতে। এটা হচ্ছে ল্যাপটপের back part, super duper fresh অবস্থায় থাকবে, ওপেন বক্স কন্ডিশন, এবং দুইটা ফ্যান থাকবে কুলিং ফ্যানের মধ্যে আমরা কথা বলবো, এবং চারটা স্পিকার থাকবে এই ল্যাপটপটিতে। এটা হচ্ছে ল্যাপটপের টপ পার্ট। এখানে সুন্দর একটা ThinkPad x one কার্বনের লোগো করা পেয়ে যাবেন। এখানে লেনোভোর লোগো একশো আশি ডিগ্রি পর্যন্ত ভাঁজ করা যাবে। এবং এটা হচ্ছে ল্যাপটপের লুকিং পার্ট। আমরা ল্যাপটপটা অন করে দিলাম। এবং এটা হচ্ছে ল্যাপটপের ডিসপ্লে সাইজ চোদ্দো ইঞ্চি ফুল এইচডি প্লাস আইপিএস প্যানেলের অ্যান্টি গ্লেয়ার ডিসপ্লে থাকবে এবং ডিসপ্লে নিটস হচ্ছে চারশো। এবং এটা হচ্ছে ল্যাপটপের কিবোর্ড, গ্লোবাল ভেরিয়েন্টের একটি ফ্রেশ কিবোর্ড পেয়ে যাবেন আপনারা। গেমস খেলার জন্য জয়স্টিক থাকবে। সব কিছু নিয়ে আমি ধীরে ধীরে কথা বলবো। তো শুরুতে আমরা ল্যাপটপটি অন করে দিলাম। খুবই ফাস্ট এই ল্যাপটপগুলো অন হয়ে যাবে, কারণ হচ্ছে জি প্রসেসর ব্যবহার করা হয়েছে, ইলেভেন জেনারেশন, এরপরে L P D D R four, N V M E S S D, সব কিছু মিলে দুর্দান্ত পারফরমেন্সের একটি ল্যাপটপ। এরপর যে আমরা ল্যাপটপটার সিপিইউ নিয়ে কথা বলবো, মূল বিষয় নিয়ে আমরা কথা বলবো। ল্যাপটপটি আমরা চেনার চেষ্টা করব কি কি আছে ল্যাপটপটিতে।
প্রসেসর হিসাবে থাকবে eleven generation Intel Core i five one one four five G seven. আমরা এই ল্যাপটপ হাতে পাওয়ার পরে বাংলাদেশে আমরা সার্চ করে দেখছি, বাংলাদেশে one one four five G seven processor দিয়ে ল্যাপটপ পাইলাম না। আর সব ল্যাপটপে হচ্ছে one one three five G seven, তো আমার আমাদেরটা হচ্ছে one one four five G seven, অর্থাৎ জি প্রসেসরের একটি laptop. Two point six zero gigahertz ল্যাপটপটিতে base speed থাকবে এবং বা ক্লক স্পিড বলতে পারেন, এবং এটি টার্বো বুস্টে যাবে four point four zero gigahertz পর্যন্ত আপনাদেরকে স্পিড দিবে। চার কোর আট থ্রেড আট এমবি আর পাঁচ এমবি, টোটাল আপনারা তেরো এমবি ক্যাশ পেয়ে যাবেন। মোট কথা হচ্ছে আপনার আর ল্যাপটপটিতে চারটা কোর থাকবে, প্রত্যেকটা কোরে স্পিড থাকবে two point six one gigahertz পর্যন্ত স্পিড থাকবে। টার্বো বুস্টে যাবে যেটা four point four zero gigahertz পর্যন্ত যাবে। বাংলাভাবে বুঝতে গেলে আপনার হাত আছে চারটা, প্রতি হাতে আপনারা ওজন নিতে পারবেন দুই কেজি ছয়শো গ্রাম পর্যন্ত, বিষয়টা এরকম। এরপরে কোনো প্রকার কোনো হিটিং ইস্যু থাকবে না, আমরা আপনাদেরকে জিরো হিটিংয়ের ল্যাপটপ দিব, সেই জিনিসটা আমরা আপনাদেরকে প্রুফ করে দিব ইনশাল্লাহ। এরপরে কথা বলবো আমরা র্যাম নিয়ে। র্যামের বিষয়ে অনেক কথা আছে বিস্তারিত। ষোলো জিবি র্যাম থাকবে, এলপি ডিডিআর ফোর। সাধারণত বিজনেস সিরিজ ল্যাপটপে ইলেভেন জেনারেশন সর্বোচ্চ বত্রিশশো বাস সাপোর্ট করে ডিডিআর, এটাতে পাবেন আপনারা এলপি ডিডিআর ফোর বিয়াল্লিশশো সাতষট্টি বাস স্পিডের র্যাম পাবেন আপনারা, যে র্যামটা হচ্ছে মাদারবোর্ডের সাথে বিল্ড করা, র্যাম আপডেটেবল না, এসএসডি আপডেটেবল, সেটা আমরা বলে দিলাম। তো বিয়াল্লিশশো সাতষট্টি বাস স্পিডের এলপি ডিডিআর ফোরের আপনারা র্যাম পেয়ে যাবেন। এরপরে এসএসডি থাকবে, এখানে লেখা আছে S S D type N V M E S S D থাকবে, স্যামসাংয়ের P C L E gen four N V M E S S D থাকবে, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি থাকবে। ওয়াইফাই হিসাবে ইন্টেল ওয়াইফাই সিক্স থাকবে এবং গ্রাফিক্স হিসাবে ইন্টেল আইরিশ এক্স ই গ্রাফিক্স থাকবে, যেটা নর্মালি বিজনেস সিরিজ ল্যাপটপে সাধারণত ইন্টেল ইউএইচডি গ্রাফিক্স থাকে, এই ল্যাপটপটিতে থাকবে ইন্টেল আইরিশ এক্স ই গ্রাফিক্স। যারা ভিডিও এডিটিং, গ্রাফিক ডিজাইন করতে চান তাদের জন্য অনেক হেল্পফুল হবে। এবং এই ল্যাপটপটি ব্লুটুথ ফাইভ। এরপর আমরা কথা বলবো ল্যাপটপটার এসএসডি হেলথ নিয়ে। ল্যাপটপটিতে এসএসডি হেলথ থাকবে সাতানব্বই পার্সেন্ট, সরি আমরা বলছিলাম হান্ড্রেড পার্সেন্ট, সাতানব্বই পার্সেন্ট ল্যাপটপটিতে এসএসডি হেলথ থাকবে। এবং যদি ব্যাটারি হেলথ নিয়ে কথা বলি, হান্ড্রেড পার্সেন্ট ল্যাপটপটিতে ব্যাটারি হেলথ থাকবে, সাতান্ন হাজারের মধ্যে সাতান্ন হাজার ক্যাপাসিটি অ্যাভেলেবেল। আপনারা চ্যাট জিপিটি অথবা গুগল ইউজ করে জেনে নেবেন এই মডেলের ব্যাটারি ডিজাইন ক্যাপাসিটি কত ম্যানুফ্যাকচার টাইমে, দেখবেন সাতান্ন হাজার সাতান্ন হাজার। এবং এই ল্যাপটপটি আপনাদেরকে ফুল চার্জ করলে যদি আপনারা অন স্ক্রিন টাইম ইউটিউব অথবা মুভি দেখেন, আপনাদেরকে পনেরো থেকে ষোলো ঘন্টা পর্যন্ত এই ল্যাপটপটি ব্যাটারি ব্যাকআপ দিবে, সেটা আমরা চ্যাট জিপিটি ইউজ করে জেনে নিছি। এটা একটা ভালো দিক। এবং এই ল্যাপটপটি এখন ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাভেলেবেল, যারা ভিডিও কলে দেখবেন অথবা ফিজিক্যাল শপে আসবেন সেই বিষয়টা ক্লিয়ার করে দিব ওই ওয়েবসাইট থেকে। তো এই ছিল ল্যাপটপটার ওভারঅল একটা ভিউ। আমরা মনে করি আমাদের ফিফটি পার্সেন্ট কাজ শেষ। এ গ্রেড কন্ডিশন চেনার জন্য, বোঝার জন্য বডি কন্ডিশন ঠিক আছে, সুপার ডুপার, সিপিইউতে কোনো হিটিং ইস্যু নাই, সর্বোচ্চ বাসের র্যাম আছে বিয়াল্লিশশো L P D D R four, N V M E S S D আছে, আইরিশের গ্রাফিক্স আছে, battery health, S S D health okay আছে। এরপর আমরা কথা বলবো ল্যাপটপটার ডিসপ্লে সেকশন নিয়ে। প্রথমে আমরা ডিসপ্লে ল্যাপটপটির ডিসপ্লে রেজলিউশন আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। উনিশ বিশ ইন্টু বারোশো রেজলিউশনের ফুল এইচডি আইপিএস প্যানেলের অ্যান্টি গ্লেয়ার ডিসপ্লে পেয়ে যাবেন এবং ডিসপ্লে নিটস হচ্ছে চারশো। এই যে একদমই ন্যানো বেজেলের একটি ডিসপ্লে পেয়ে যাবেন আপনারা, যদি একটু ক্লোজলি দেখেন একদমই ন্যানো বেজেল। এবং এখানে ক্যামেরা থাকবে, ক্যামেরা প্রাইভেসি শাটার থাকবে, ফ্ল্যাশ লাইট থাকবে এবং ফেস লকের সুবিধাটা আপনারা পেয়ে যাবেন। এবং ল্যাপটপটার ওয়েট হচ্ছে ওয়ান ওয়ান থ্রি কেজি পর্যন্ত এবং এক এবং ল্যাপটপটার স্লিম হচ্ছে ফোর চোদ্দো মিলিমিটারের মতন। আপনারা চ্যাট জিপিটি ইউজ করে জেনে নেবেন ল্যাপটপটি সম্পর্কে। এরপরে কথা বলবো ল্যাপটপটার কিবোর্ড সেকশন নিয়ে। এখানে সুন্দর একটি ফ্রেশ গ্লোবাল ভেরিয়েন্টের আপনারা কিবোর্ড পেয়ে যাবেন। কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট থাকবে এবং এ থেকে এফ বারো পর্যন্ত নিউমেরিক কিগুলো আছে, প্রত্যেকটা নিউমেরিক কির আলাদা আলাদা কাজ আছে। এখানে ডেডিকেটেড করে চিহ্ন দেওয়া আছে। গেমস খেলার জন্য জয়স্টিক থাকবে, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড থাকবে, অনেক সুন্দর। এখানে আপনারা পাওয়ার বাটনটা পেয়ে যাবেন এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর কাজ করবে, যেটা পাওয়ার বাটনের মধ্যে ইনক্লুড করা সুন্দর। এবং চারটা স্পিকার থাকবে, এই দিকে স্পিকার থাকবে, এই দিকে স্পিকার থাকবে এবং নিচে আপনারা দুইটা স্পিকার পেয়ে যাবেন। টোটাল চারটা স্পিকার থাকবে ডলবি অ্যাটম স্পিকার সিস্টেমের। এই লেনোভোর মধ্যে সবচাইতে দামি সাউন্ড সিস্টেম হচ্ছে Dolby Atmos sound sound system. এখানে একটা সুন্দর x1 Carbon এর লোগো করা পেয়ে যাবেন এবং এখানে লেখা আছে C O two offset service by Lenovo. এইটা বিষয়টা হচ্ছে এই ল্যাপটপটি উৎপাদন এবং পরিবহন করার সময় বাতাসে আমাদের কিছুটা হলেও কার্বন ডাই অক্সাইড আমাদের পরিবেশের কিছুটা হলেও দূষিত করছে। তো এই ল্যাপটপটির একটা লভ্যাংশ লভ্যাংশ অংশ লেনোভো কোম্পানি যারা পরিবেশের অর্গানাইজেশন নিয়ে কাজ করে, পরিবেশন পরিবেশ নিয়ে, তাদেরকে যে ডোনেশন, তারা ওই কোম্পা তারা ওই অর্গানাইজেশনকে ডোনেশন করে দিয়েছে। এই ল্যাপটপটির একটা লভ্যাংশ। এটা হচ্ছে ল্যাপটপটার একটা আপডেট একটা ফিচার। এখানে আপনারা সুন্দর ব্যাকলাইটটা পেয়ে যাবেন, এখানে ব্যাকলাইটের সুবিধা থাকবে। এবং এরপর এই পর্যায়ে যদি আমরা ল্যাপটপটার সাইড বডি নিয়ে আলোচনা করি, এখানে পাবো আমরা টেবিল লক, ইউএসবি, ইয়ারফোনের কম্বো জ্যাক। এই পাশে পাবো আমরা এইচডিএমআই, ইউএসবি, দুইটা টাইপ সি থাকবে, দুইটা দিয়ে চার্জ হবে, দুইটা দিয়ে ডাটা ট্রান্সফার হবে। ল্যাপটপটি কিন্তু টাইপ সি চার্জার। ল্যাপটপ যত আপডেট হবে পোর্ট ফ্যাসিলিটি তত কমে যাবে এবং টাইপ সি চার্জার সমৃদ্ধ হবে। তো এই ল্যাপটপটি হচ্ছে টাইপ সি চার্জার এবং এই চার্জারটাও কিন্তু অরিজিনাল। এই যেখানে লেখা আছে লেনোভো খোদাই করে পঁয়ষট্টি ওয়াটের অরিজিনাল চার্জার আমরা আপনাদেরকে দিব। তো সব কিছু মিলিয়ে ল্যাপটপটি সম্পর্কে আরও যাদের ডিটেলস আলোচনা জানতে প্রয়োজন তারা ইজিলি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সব কিছু মিলিয়ে ল্যাপটপটির প্রাইস আমাদের পূর্বে ছিল পঁয়ষট্টি হাজার টাকা, এবার আমরা তিন হাজার টাকা ডিসকাউন্ট করতেছি, প্রাইস থাকবে মাত্র বাষট্টি হাজার টাকা। বাষট্টি হাজার টাকা হলে আপনারা এই সুন্দর ল্যাপটপগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এবং এই ল্যাপটপটার আর একটা বিষয় হচ্ছে, আপনারা যদি একটু ক্লোজলি দেখেন, এইখানে দেখবেন দুইটা মাইক্রোফোনের সিস্টেম আছে এবং এইখানে দুইটা মাইক্রোফোনের সিস্টেম আছে। এটার সিস্টেম হচ্ছে এই ল্যাপটপটা আপনারা যখন অডিও ভিডিও কলে কথা বলবেন তখন auto noise cancelling mode on হয়ে যাবে, সেই সুবিধাটাও আছে। আমি শুরুতেই বলে নিছিলাম আপডেট যে টেকনোলজিগুলো আছে তার সব কিছু এই ল্যাপটপটিতে ব্যবহার করার চেষ্টা করা হয়েছে। এবং ল্যাপটপটার ভেন্টিলেশনের সিস্টেমের বিষয়ে যদি কথা বলি, সামনে দিয়ে গরম হাওয়া পাস করবে। এবং এই সর্বপ্রথম আমি দেখলাম যে কোনো ল্যাপটপে মাদার যে আপনার কুলিং ফ্যান থাকে ডাবল পাখা, এখানে হচ্ছে দুইটা কুলিং ফ্যান থাকবে আপনাদেরকে এবং চারটা স্পিকার থাকবে এই ল্যাপটপটির সাথে। সাতানব্বই percent S S D health, hundred percent battery health, international warranty available, original charger সহ পাঁচটা গিফট আইটেম সহ তিরিশ দিনের replacement guarantee, life time service warranty, software support, Windows support life time, প্রত্যেকটা ল্যাপটপের সাথে ফ্রিল্যান্সিং কোর্স ফ্রি থাকবে। তো এত কিছু সহ এই ল্যাপটপগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র হাজার টাকা হলে। আমার গিফট আইটেমগুলো দেখিয়ে দিচ্ছি। চার্জার এবং পাওয়ার কেবল তো দেখালাম। প্রত্যেকটা ল্যাপটপের সাথে মাউস থাকবে, মাউস প্যাড থাকবে এবং একটা ব্যাগ থাকবে।
তো এই ছিল আজকের আমাদের মূল মূল রিভিউ ভিডিও। এরপরে যাদের ইনফরমেশন প্রয়োজন আমাদের সাথে আপনারা ইজিলি যোগাযোগ করে নেবেন এবং ভিডিওর শেষে আমাদের শোরুমের লোকেশন দেওয়া থাকবে, সবাই দেখে নিলে চিনতে পারবেন আশা করি। এবং যারা কুরিয়ারে ল্যাপটপ নেবেন মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনি আপনার জেলা সদরে বসে ল্যাপটপ কুরিয়ারে নিতে পারবেন। আর টাকা দেওয়ার আগে ল্যাপটপ চালিয়ে দেখে শুনে আপনারা নিতে পারবেন, পছন্দ হলে টাকা দিয়ে তুলে নেবেন, না হলে রিটার্ন করে দিতে পারবেন। তো এই ছিল ভিডিও, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বন্ধুরা, ঢাকা মিরপুর দশ নম্বরে আমাদের শোরুমের অবস্থান। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমাদের শোরুমের লোকেশন শেয়ার করব। মিরপুর দশ নম্বরে আসলে আপনারা শাহ আলী মার্কেট দেখতে পাবেন। শাহ আলী মার্কেটের সামনে মেট্রো রেল পিলার নাম্বার দুইশো আটচল্লিশ, মেট্রো রেল পিলার নাম্বার ধরে সামনে একটু এগোলেই আপনারা পেয়ে যাবেন দুইশো তেপ্পান্ন নাম্বার পিলার। দুইশো তেপ্পান্ন নাম্বার পিলারের পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজা দশতলা একটি বিল্ডিং পেয়ে যাবেন। নিচতলায় আমাদের শোরুম। নিচতলায় মেন গেট দিয়ে প্রবেশ করলে অল্প একটু আগালে আপনারা পেয়ে যাবেন হাতের ডান পাশে Dhaka Technology.